Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
বিভিন্ন এক্সিট পোলের পর রাজ্যে যখনই সর্ববৃহৎ দল হিসেবে বিজেপির নাম দেখানো হচ্ছে, তখনই সবার প্রথম TV9 Bangla exclusive মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কনসাল্টিং এডিটরকে প্রথম প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্সিট পোলের সমস্ত যে তথ্য দেখানো হচ্ছে তা কোনো কিছু স্বীকার করছে না, কিন্তু এক্সিট পোলের সংখ্যা নিয়ে তিনি কি ভাবছেন, কেমন হবে আঞ্চলিক দলগুলির পারফরমেন্স, কি বলেছেন শুনুন।
আমি একটা এক্সিট পোল মেলাতে পারিনি, তার কারণ এটা বিজেপি নিজে তৈরি করে মিডিয়াকে খাইয়ে দেয়। এবং এই এক্সিট পোলটা তৈরি হয়েছিল আজ থেকে 2 মাস আগে, এবং সেই কোম্পানিটাও বিজেপির একটি কোম্পানি। আমি তোমার পরিষ্কার বলছি, এই এক্সিট পোলের কোনো ভ্যালু নেই। ঘরে বসে বসে টাকা দিয়ে বিজেপি কিছু লোক পোষে, নিজের লোক। আর সবাই এখন বলে মিডিয়াটাকে ইটা উঠিয়ে দাও, ইর জায়গায় ওটা দিয়ে দাও, তাহলে মিডিয়ার জায়গায় মিডিয়া হয়ে যাবে। আমার দুটো ধারণা হচ্ছে, আমি অন্য রাজ্যের ব্যাপারে বলতে পারবো না ডিটেলস, কারণ আমি তো অন্য রাজ্যে যাইনি, কাজে আমার ধারণা নেই। তবে আমি এটুকু নিশ্চয়ই বুঝি অখিলেশরা ভালো করবে, তেজস্বীরা ভালো করবে, স্ট্যালিনরা ভালো করবে, উদ্ধবরা ভালো করবে। যেখানে যেখানে রিজিওনাল পার্টিরা আছে তারা যথেষ্ট ভালো করবে বলে আমার বিশ্বাস। খুব বেশি মেজরিটি নিয়ে যেই আসুক না কেন আসতে পারবেন না।
আপনার হিসেব অনুযায়ী তাহলে ইন্ডিয়া জোটের কি ক্ষমতায় আসা, কালকে যেমন মল্লিকার্জুন খার্গে বলেছেন আমরা ইন্ডিয়া জোট 295 পাবে, আপনার মতে আপনার হিসেবে কি ইন্ডিয়া জোটের ক্ষমতার কাছাকাছি বা টপকে যাবার কোনো সম্ভাবনা আছে?
আমি দেখুন, আমি এরকম অচানক একটা কথা বলতে পারি না, কারণ আমি যেহেতু অন্য রাজ্যে যাইনি, আমার কাছে ডিটেলস নেই। কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি আমার রাজ্যের ব্যাপারটা বলতে পারি। আমার রাজ্যে যেভাবে আমরা খেটেছি, যেভাবে পরিশ্রম করেছি, যা দেখিয়েছে মিডিয়া তার ডবল সিট যদি আমরা না পাই তখন বুঝবেন যে আমরা হারবো, প্রত্যেকটা সিট আমরা জিতবো।
তাহলে আপনার
মিথ্যে কথা বলে
হিসেব অনুযায়ী মমতাদি তৃণমূল কংগ্রেস 30 বা 30 পার করে দাঁড়াবে শেষ পর্যন্ত।
আমি সেটা এখন কোনো নাম্বারে যাব না, কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে পারি, আমরা যেভাবে ফিল্ডে কাজ করেছি, লোকের চোখ দেখেছি, তাতে আমার কখনো মনে হয়নি যে মানুষ আমাদের ভোট দেবে না। বিজেপি অনেক বদমাইশি করেছে, সিবিআই, ইনকাম ট্যাক্স, ওদিকে ইডি, ওদিকে জেল, ওদিকে চাকরি খেয়ে নেওয়া, ওদিকে OBC সার্টিফিকেট বাতিল করে দেওয়া, তারপর টাকা ডিস্ট্রিবিউশন করা, এমনকি কংগ্রেসের এলাকাতে মুসলিম এলাকা দেখে দেখে, যেটা আমার মনে হয় না মুসলিম ওদের ভোট দেবে, তা সত্ত্বেও কি করেছে, কংগ্রেসীদের টাকা দিয়েছে যাতে মুসলিম এলাকার লোকেরা কংগ্রেসকে ভোটটা দেয়, তৃণমূলের ভোটটা কাটা যায়। এরকমও কংগ্রেসও অনেক জায়গায় এখানে গেম প্লে করেছে, সিপিএম করেছে। আমরা সিপিএম, কংগ্রেস, বিজেপি তিনজনের বিরুদ্ধেই লড়াই করেছি।
হ্যাঁ মমতাদি, আপনি যে কংগ্রেসের কথা বললেন, আপনার একটা সরাসরি অভিযোগ আছে কংগ্রেসের প্রতি বিজেপির সাথে হাত মেলানোর জন্য। এই যে মনোভাব আপনার বা আপনার দলের কংগ্রেসের প্রতি রাজ্যে রাজ্যে, এইটা কি যখন ইন্ডিয়া জোটের সঙ্গে আপনারা পোস্টপোল কথাবার্তা বলবেন, এই মনোভাব থেকে একটা অন্তরায় হয়ে দাঁড়াবে এই কংগ্রেসের প্রতি?
দেখুন, অল ইন্ডিয়া লেভেলে অন্তরায় হয়ে দাঁড়াবে না যদি সিপিএম ইন্টারফেয়ার না করে। আমার একটাই খারাপ লাগে, ইন্ডিয়া জোটে সবই ঠিকঠাক চলছে, ঠিকই আছে, আমরা তো সাপোর্টও দিই, কিন্তু সিপিএম এদের টোটাল মনিটরিং করে। সিপিএম কেন ওদের স্পোক্স পারসন হবে? আমার এখানে এই জায়গাটা কোয়েশ্চেন আছে। প্রত্যেকটা রিজিওনাল পার্টি তার সম্মান আছে।
কিন্তু ইন্ডিয়া জোটের তো অন্যতম শরিক সিপিএম।
ইয়েস, প্রত্যেকটা রিজিওনাল পার্টি তার একটা করে তার নিজস্ব সম্মান আছে। সবার সাথে কথা বলে যেটা হয় সেটাকে বলা হয় জোট। সবাইকে নিজ স্বার্থে একসাথে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়, গায়ের জোরে একটা করে দিলাম, এটা হয় না। জোট মানে সবাইকে নিয়ে চলা।
না, কালকে ধরুন মঙ্গলবার দিন রেজাল্টের পরে এমন একটা সিচুয়েশন হলো, সেখানে অবশ্যই যখন আলোচনার একটা সরকারের যোগ দেওয়া বা সরকার অংশগ্রহণ,
হ্যাঁ, আমরা যাবো, হ্যাঁ, সেরকম সরকারে সেরকম কোশ্চেন আসলে নিশ্চয়ই কথা বলবো, আমাদের কোনো অসুবিধা নেই।
ধরে নিন যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, তৃণমূল কি সরকারে থাকবে?
দেখুন, এটা নিয়ে আমি এখন থেকে এইসব অর্বাচীন কোশ্চেনের উত্তর দিতে রাজি নই, neither in favour of BJP or in favour of anybody. আমি আগে রেজাল্টটা দেখবো, রেজাল্টটা দেখে ক্যালকুলেশন করব। আমাদের একটা ম্যাথমেটিক্স আছে, আমরা চেষ্টা করবো আরো রিজিওনাল পার্টি যেটা আমাদের সাথে আছে সেটাও আমরা দেখবো। বাট এর মধ্যে মোদিজিকে যারা জিতিয়ে দিচ্ছেন হাই ভোল্টেজ, তাদেরও বলে দিই, এবার কিন্তু অত সহজ অঙ্কে অত সহজে পার হওয়া যাবে না। এই গভর্নমেন্ট আদৌ কদিন চলবে ডাউট আছে।
এই সমস্ত এক্সিট পোলের কোনো ভ্যালু নেই বলে প্রথম প্রতিক্রিয়া TV9 বাংলাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে তৃণমূল সুপ্রিমোর এই প্রতিক্রিয়াকে কোন রকম গুরুত্ব দিতে নারাজ কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়। তিনি বলছেন তৃতীয়বার প্রধানমন্ত্রী পদের শপথ নেবেন নরেন্দ্র মোদী, কারণ এটা দেশবাসী চান।
তারিখই দেখা যাবে, বোঝা যাবে। তার কারণ ভোটটা তো রাজ্যের ভোট নয়, কি কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির ভোট নয়, ভোটটা দেশের ভোট, কেন্দ্রের ভোট। এবং মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী শপথ নেবেন, এটাই আসমুদ্র হিমাচলের স্লোগান। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত মানুষ এটাই চান, সেইটা আমার উপলব্ধি।
TV9কে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইএনডিআইএ জোটে সিপিএম এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, সিপিএম মনিটরিং না করলে বাকি সব ম্যানেজ হয়ে যাবে। বিজেপি বিরোধী লড়াইয়ে সিপিএম এর ভূমিকা নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলছেন, তখন তৃণমূলের সঙ্গে বিজেপির আতাতের প্রসঙ্গ টেনে খোঁচা দিলেন বাম নেতা, বাম প্রার্থী সুজন চক্রবর্তী।
না, মুখ্যমন্ত্রী তো কার্যত অ্যাডমিশন করলে ফেললেন যে সিপিআইএম যদি মনিটরিং না করে তাহলে ওনার সব ঠিক আছে, বাকি সব উনি ম্যানেজ করে নিতে পারবেন। তো বিজেপি বিরোধী লড়াইয়ে সিপিআইএম মনিটরিং করছে, অথবা না বলে বলা উচিত সিপিআইএম বিরোধী লড়াইয়ে, বিজেপি বিরোধী লড়াইতে সিপিআইএম বাড়তি দায়িত্ব নিয়ে সবাইকে একজোট করছে, এটা কিন্তু উনি মেনে নিলেন। যে সিপিআইএমকে দেখা যায় না আজকে হঠাৎ, এমনকি ন্যাশনাল লেভেলে, সেই সিপিআইএমের কথা ওকে বারবার বলতে হচ্ছে সিপিআইএম যদি মনিটরিং না করে তাহলে উনি আছেন বেশ আইএনডিআই এর মধ্যে গোজের ভাব। তো উনিই তো যখন মোদিজি বলছিলেন 400 সিট, তখন উনিই প্রথম বলেছিলেন যে কংগ্রেস 40-এর কম পাবে। তাহলে ওনার কথা অনুযায়ী আইএনডিআই এর কোনো গল্প নেই, এটা সবাই জানে, কারণ কংগ্রেস 40-এর কম পাবে। উনি মোটামুটি এমনভাবে চলবে যে বিজেপির দিকে ঝাঁপিয়ে পড়তে পারবেন, কারণ বিজেপি 400 বেশি আসন পাবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.